নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি ধামাকাদার নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে তোমাদের সকলের পছন্দের ফুল বোগেনভেলিয়া নিয়ে আলোচনা করব। বোগেনভেলিয়া আমরা নার্সারি থেকে কিনে আনার পরে আমরা কীরকমভাবে প্রতিস্থাপন করব, ফার্স্ট পটিংটা কীরকম হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, আমি এই গাছগুলোর আনবক্সিং ভিডিও করেছিলাম। আমার ডান হাতে যে গাছটি রয়েছে এটির নাম হচ্ছে ক্রিস্টিনা। কীরকম খারাপ অবস্থা হয়ে গেছিলো, প্রতিটা পাতা ঝরে গেছিলো। দেখো গাছটি একদম কিন্তু সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। এই হাতে রয়েছে কয়াটা, এবং আরেকটি গাছ আমি নিয়েছিলাম সেটা হচ্ছে ফ্লেম। ফ্লেমটা একটু বড় ছিল, তো আমি সেই জন্য 6 ইঞ্চি পটে বসিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি একটা গাছকে প্রতিস্থাপন করে দেখাবো যেটা সবথেকে খারাপ হয়ে গেছিলো, সেটা হচ্ছে ক্রিস্টিনাটা। তো ক্রিস্টিনা আজকে প্রতিস্থাপন করব, তার জন্য কীরকম মিডিয়া হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। তো এই যে 8 ইঞ্চি পট রয়েছে, এই 8 ইঞ্চি পটে আমরা এই 3 ইঞ্চি পটে যে গাছগুলো রয়েছে সেগুলো আমরা ডিরেক্ট 8 ইঞ্চি পটে দেবো। তার জন্য এইরকম সময় সয়েল মিডিয়াটা কীরকম হবে দেখো, এই সময় কিন্তু আইডিয়াল নয় গাছটিকে রিপোর্টিং করার, কিন্তু তবু আমরা করব। এবং অনেকেই তোমরা ভিডিও চাইছো যে দাদা কীরকমভাবে পটিং করতে হয়। দেখো নার্সারি থেকে যখন চারা কিনে নিয়ে আসবে তারপরে কিছুটা সময় দেবে গাছকে নিজের বাগানে রেখে। কারণ কি হয়, বোগেনভিলার ক্ষেত্রে বিশেষ করে গাছ রেডি হওয়ার মোটামুটি দিন 15 বাদে থেকে কিন্তু গাছ বেরোতে লাগে। তো কি হয়, অনেক সময় শিকড়ের ডেভেলপমেন্ট হয় না, ঠিকঠাকভাবে গ্রাফটিং এরিয়াটা জোড়া লাগে না, এইরকম সমস্যা থাকে। তো সেই রকম সময় যদি আমরা পটিং করি তো সেই রিপোর্টিং যে শখ সেটা গাছ নিতে পারে না। আমি এটার আনবক্স করেছিলাম আজ থেকে প্রায় 1.5 মাস আগে। তো 1.5 মাস আমি এইরকমভাবে এই 3 ইঞ্চি পটে রেখে দিয়েছি এবং এখানে অল্প বিস্তর খাবার, অল্প বিস্তর জল দিয়ে কিন্তু গাছটিকে এরকম করে রাখা হয়েছে। তো এবার কি করবো, আমি 8 ইঞ্চি পটে দেবো, 8 থেকে 10-এ দেবো, 10 থেকে 12-তে দেবো। এই যে মাঝের যে গ্যাপ সেটা মিনিমাম আমরা 6 মাস রাখবো। যদি দেখছি যে গাছ খুব বাড়ছে তাহলে আমরা সেটা কমিয়ে 3-4 মাস বাদে বাদেও কিন্তু করতে পারি। যদি দেখছি যে গাছের গ্রোথ নেই, গাছ বাড়ছে না, তাহলে আমরা আরও সময় দেবো গাছকে শিকড় তৈরি করতে। যখন এইরকম সময় গাছ প্রতিস্থাপন করব শীতের সময়, তখন মিডিয়াটা কীরকম হবে এবং মিডিয়াটি কমপ্লিটলি অর্গানিক হবে, কোনো রকমের কেমিক্যাল কোনো খাবার কিন্তু দেওয়া থাকবে না। গাছ আমরা বসাবো তার মোটামুটি 25 থেকে 30 দিন বা 1 মাস বাদে তখন আমরা কেমিক্যাল খাবার দেবো। সেখানে আমরা ডিএপি দিতে পারি, বোগেনভিলার পছন্দের খাবার, আমরা 15 15 15 0 9 দিতে পারি। এছাড়া আরও যে সকল খাবার বোগেনভিলা পছন্দ করে কেমিক্যালি যে সকল খাবার সেগুলো দেবো। কিন্তু এইরকম সময় গাছ প্রতিস্থাপনের পর থেকে আমরা 1 মাস এই সময় কোনো তেমন কেমিক্যাল খাবার দেবো না। তো চলো অর্গানিকভাবে আমরা খাবারটা তৈরি করব। তো কেউ স্কিপ না করে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখো, এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল the Bong গার্ডেনকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমরা সেই ভিডিওটি নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এই যে মাটিটা আমি ব্যবহার করছি, এই মাটিটা হচ্ছে প্লেন বাগানের মাটি। তো এখানে আমরা মাটি নিয়ে নেব 60%, মানে ধরো আমি যদি এই টবটায় গাছ প্রতিস্থাপন করি তাহলে আমরা এক টব পরিমাণ কিন্তু মানে এই বাগানের মাটি নিয়ে নেব। এবং দেখো এখানে মোটামুটি হাফ টবের কিছুটা বেশি পরিমাণ কম্পোস্ট আছে, মোটামুটি 40% তোমরা কম্পোস্ট ব্যবহার করবে। আমি এখানে পাতা পচা সার কিন্তু ব্যবহার করছি। দেখো একদম ভালো উন্নত মানের কিন্তু পাতা পচা সার। তো এখানে 60-40 রেশিওটা মেনটেন করবে। যদি তোমাদের 70-30 রেশিও হয় তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, বেশি কম্পোস্টের কিন্তু প্রয়োজন নেই, কেমন? তো আমি কি করবো, এরকম করে চারিপাশে ছড়িয়ে নেব কম্পোস্টটা। তোমাদের কাছে যদি পাতা পচা সার না থাকে তোমরা ভার্মি ব্যবহার করতে পারো, গোবর সার ব্যবহার করতে পারো। এটা তোমাদের কাছে আছে সেটা তোমরা ব্যবহার করবে, কিন্তু গোবর সার ব্যবহার করলে অবশ্যই সেটাকে এক বছরের পুরনো ব্যবহার করার চেষ্টা করবে, না হলে বোগেনভেলিয়া গাছ যেগুলো রুট সেন্সিটিভ হয় সেগুলোতে কিন্তু সমস্যা হবে। তো এরপরে আমরা ব্যবহার করব ট্রাইকোডার্মা ভিরিডি, TB100 total কোম্পানির খুব ভালো ব্র্যান্ড। তো আমরা এটা ব্যবহার কেন করব এবং এটা কি আমাদের জানতে হবে। এটা হচ্ছে জৈব ছত্রাকনাশক। টবের মাটিতে যদি কোনো রকমের অপকারী ছত্রাক থাকে তাহলে সেগুলোকে নষ্ট করতে সাহায্য করে ট্রাইকোডার্মা ভিরিডি। এটি একটি জীবন্ত ছত্রাক, এই মাটির মধ্যে কিন্তু প্রবেশ করবে এবং এখানে এদের কলোনি বা বংশবিস্তার স্থাপন করবে। তখন কি হবে যে অপকারী ছত্রাক যেগুলো মাটির মধ্যে থাকে সেগুলোকে নষ্ট করে দিয়ে উপকারী ছত্রাক বাড়িয়ে দেয় এবং শিকড়ের কোনো রকম সমস্যা কিন্তু হতে দেয় না। আমরা মোটামুটি অল্প বিস্তর এই ট্রাইকোডার্মা ভিরিডি নেব। তোমরা এটা যখন গাছ কোনো প্রতিস্থাপন করবে তখন কিন্তু এটা তোমরা ব্যবহার করবে। মোটামুটি হাফ চামচের বেশি পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি নেবে। তো এরপর আমরা ব্যবহার করব এই মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার। এটা কিন্তু কমপ্লিটলি অর্গানিক। মাইক্রোরিজিয়া বলে একটি ছত্রাক হয়, সেখান থেকে কিন্তু এটা তৈরি হয়। এটাও কিন্তু ওই ট্রাইকোডার্মার মতো মাটির মধ্যে যে সকল অপকারী ছত্রাকগুলো থাকে সেগুলোকে নষ্ট করে এবং মাটি থেকে যে সকল খাবার যেগুলো গাছ গ্রহণ করতে পারে না সেগুলোকে কিন্তু গ্রহণ করতে সাহায্য করে। তো আমরা মোটামুটি এক চামচ মতো এই মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার অ্যাপ্লাই করব। অবশ্যই করে তোমরা এই মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার এই মিশ্রণে ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কি গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, গাছে খাবার কম লাগবে এবং মাটির মধ্যে যে সকল খাবার আবদ্ধ হয়ে থাকে সেই সকল খাবারগুলোকে গাছ গ্রহণ করতে পারবে। আমরা এক চামচ এই মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার আমরা মিশিয়ে দেব। সামান্য পরিমাণে আমি নিয়ে নেব সরিষার খোল। এটা কমপ্লিমেন্টারি, তোমরা নিতেও পারো বা নাও নিতে পারো। সরিষার খোল ছোট গাছের ক্ষেত্রে খুব উপকারী, তো আমরা এখানে সরিষার খোল অল্প পরিমাণে দেব। তো সরিষার খোল এখন যে দিলাম আর কিন্তু আমরা ব্যবহার করব না, কারণ সেরকম সময় আমরা কেমিক্যাল যখন খাবার দিব 15-15-0-9, তখন কিন্তু সেখানে 15 ভাগ মানে নাইট্রোজেন থাকবে। এখানে অল্প পরিমাণে সরিষার খোল দিলাম। তো এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টিম বোনডাস্ট বা সিদ্ধ করা হাড়ের গুঁড়ো। তো এটা তোমরা প্রতিস্থাপনের সময় ব্যবহার করতে পারো। তোমরা র বোনডাস্ট কিন্তু ব্যবহার করবে না। র বোনডাস্ট তোমরা যদি ব্যবহার করো তাহলে সেটা হিট প্রডিউস করে চারা গাছের ক্ষেত্রে, এবং যেহেতু আমি যে গাছটি প্রতিস্থাপন করব সেটা রুট সেন্সিটিভ গাছ, তো অবশ্যই করে তোমরা স্টিম বোনডাস্ট ব্যবহার করবে। এখানে ফসফরাস এবং ক্যালসিয়াম কিন্তু ভরপুর মাত্রায় রয়েছে।
বোগেনভেলিয়া ফসফরাসও ভালোবাসে, ক্যালসিয়ামও ভালোবাসে। তো অবশ্যই করে আমরা স্টিম বন্ডাস ব্যবহার করব। যদি তোমাদের কাছে থাকে দেবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। অহেতুক র বন্ডাস কিন্তু তোমরা এখানে ব্যবহার করবে না। র বন্ডাস ব্যবহার করবে কখন? গাছ প্রতিস্থাপনের মোটামুটি ওই 20-25 দিন বাদে তোমরা চাইলে সেটা ব্যবহার করতে পারো টবের মাটিতে। তো এবার কি করব, আমরা এই যে মিডিয়াটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশানোর পরে কিন্তু আমরা মানে কীরকমভাবে ড্রেনেজ সিস্টেমটাকে বানাতে হচ্ছে সেই ব্যাপারটাকে তোমাদের কিন্তু ক্লিয়ার করে দেবো। কারণ তোমরা ম্যাক্সিমামের জন্যই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিকঠাক করো না, সেই জন্য কি হয়, গাছ ভালো হয় না, গাছের উপরের দিকে গ্রোথ হয় না। যার ড্রেনেজ ভালো তার কিন্তু বর্ষাতে কোনো সমস্যা হবে না এবং গাছের গ্রোথ এবং গাছের চেহারাও কিন্তু খুব সুন্দর হবে। দেখো এই যে মিডিয়াটা তৈরি হলো না, একদম পারফেক্ট বোগেনভিলিয়াকে প্রতিস্থাপন করার জন্য। তোমরা যে কোনো ধরনের বোগেনভিলিয়ায় কিন্তু প্রাথমিকভাবে এই মিডিয়াটাতে বসাতে পারো। তারপরে কিন্তু আমরা যখন ফাইনাল পটিং করব, 10 ইঞ্চিতে যখন দেব, তখন কিন্তু আমরা ওই সকল জিনিসগুলো আরও উপাদান অনেক রয়েছে সেগুলো কিন্তু তখন চাইলে মেশাতে পারি। এখন কিন্তু প্রাথমিকভাবে এটা সবথেকে বেস্ট মিডিয়া বোগেনভিলিয়াকে বসানোর জন্য। তো দেখো এখানে অনেকগুলো ড্রেনেজ হোল কিন্তু করা আছে। মোটামুটি দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো সাতটা ড্রেনেজ হোল আছে। আমি এরকম কি করব, ঢেউ খেলানো খোলাংকুচি এই ড্রেনেজ হোলের উপরে প্রতিটা ড্রেনেজ হোলকে যেন না দেখা যায় সেরকমভাবে আমরা ঢেকে দেবো। কেমন? এটা কিন্তু তোমাদের অবশ্যই করে করতে হবে। তো মোটামুটি এরকম করে ঢেউ খেলানো খোলাংকুচি নিয়ে প্রতিটা ড্রেনেজ হোলকে ঢেকে দেবে। এরপরে কি করবে, তোমরা এখানে চাইলে পাথরের কুচি দিতে পারো, চাইলে তোমরা বালি দিতে পারো। আমি পাথরের কুচি বালি এখন ব্যবহার করি না, আগে একটা সময় করতাম, এখন আমি ব্যবহার করি কোকোপিট। কারণ বালি দিলে কি হয়, যখন আমি রিপোর্ট করব সেই বালিগুলো টবের মাটির সাথে মিশে গিয়ে, পাথরগুলো টবের মাটির সাথে মিশে গিয়ে কিন্তু প্রবলেম সৃষ্টি করে। তো কোকোপিট আমি পাতলা করে একটা লেয়ার আমি এর উপরে কিন্তু দেবো। তো এবারে কি করবো, আমি এক মুঠো কোকোপিটের এই যে লেয়ার আমি এর উপরে কিন্তু দিয়ে দেবো। এখানে সামান্য মানে ভার্মি কম্পোস্টও মেশানো আছে, কারণ কালকে আমি একটা জিনিস প্রতিস্থাপন করেছিলাম, সেখানে কিন্তু কোকোপিটের সাথে ভার্মি ছিল। তোমরা প্লেন কোকোপিট কিন্তু এই মিশ্রণের উপরে দেবে। আর এক মুঠো এই কোকোপিট লেয়ার দেবো। এটা করলে কি হবে, মানে টবের মাটির মধ্যে যে সকল খাবারগুলো থাকে সেগুলো এখানে আবদ্ধ হয়ে থাকবে, মানে কোকোপিটকে মানে ভেদ করে কিন্তু যেতে পারবে না। তো এরকম করে তোমরা প্রথম লেয়ারটা বানাবে। তারপরে যে আমরা মিডিয়াটা তৈরি করেছি, মিডিয়াটা কিন্তু আমরা এরকম করে সুন্দর করে দিয়ে দেবো। যখন মিডিয়াটিকে দেবে এরকম করে হালকা হালকা করে একটু চেপে দেবে, যাতে ভিতরে কোনো রকমের বাতাস না থাকে। বাতাস থাকলে অনেক সময় ফাঙ্গাস গ্রো করতে পারে। একটু চেপে চেপে দেবে। তো এরপরে কি করব, আমরা যেহেতু ক্রিস্টিনাটাকে প্রতিস্থাপন করছি, তো আমরা এটাকে কি করব, মানে ওপেন করে নেবো। কীরকমভাবে ওপেন করতে হয় চলো তোমাদের আমি দেখাই। তো বন্ধুরা দেখো আমি গাছটাকে এরকম করে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে কি করব, আমি উপরে এরকম করে বাড়ি দেবো, পাশে এরকম করে বাড়ি দেবো। দেখো বাড়ি দেওয়া কমপ্লিট, আমার কিন্তু হাতে চারা কিন্তু বেরিয়ে আসাও কমপ্লিট।
দেখো আমি এখানেও কিন্তু কীরকমভাবে মানে এই যে ড্রেনেজটাকে করেছিলাম তোমরা দেখতে পাচ্ছ, এবং ড্রেনেজের মানে উপর দিয়ে কিন্তু কি হয়েছে, শিকড়গুলো কিন্তু চলে এসেছে। তো এই যে ঢেউ খেলানো যে খোলাংকুচিগুলোর গুরুত্বপূর্ণ কতটা তোমরা হয়তো বুঝতে পারছো। তো এই খোলাংকুচিগুলোকে আমরা হালকা হাতে খুলবো যেন শিকড়ের কোনো রকমের এফেক্ট না পড়ে। দেখো এপাশেও রয়েছে শিকড়, কিন্তু বাউন্ড মোটামুটি হয়েছে, সেই জন্য কিন্তু উপরে অল্প বিস্তর ফুলও আসছে। এখানে তিনটে খোলাংকুচি দেওয়া ছিল, না চারটে দেওয়া আছে দেখো, এবং এপাশেও আরেকটি খোলাংকুচি রয়েছে। আর কোনো খোলাংকুচি আছে না নেই। তো দেখতে পেলে এরকম ভাবে তোমরা কি করবে, প্রথমে গাছটিকে মানে বসিয়ে রাখবে 3 ইঞ্চি হোক বা মানে ছোট পটে বসাবে, তারপরে কি করবে বা ছোট গ্রো ব্যাগে বসাবে, তারপরে কিন্তু ফাইনাল পটিং এর জন্য দেবে। তো দেখো এরপরে আমরা কি করব, এরপরে এই যে আমরা এটা খুলে নিলাম, এবার আমরা এখানে জাস্ট বসাবো, বসিয়ে দেখবো যে আমাদের মাটি কি আরও নিচে দিতে হবে না আমাদের প্রয়োজন নেই। দেখো আমি এই যে দাগটা রয়েছে এর উপরে কিন্তু মাটি দেব না, কারণ আমাকে গাছটিকে মোটামুটি মাস 6 রাখতে হতে পারে। আমরা একদম পুরোটা ভরাট করব না, আমরা এই যে 2 আঙুল গ্যাপ, এই 2 আঙুল গ্যাপ কিন্তু রাখবো। তো এবার কি করতে হবে, আমরা একদম গাছটিকে সেন্টারে বসাবো এবং উপরের দিকে দেখবো যে গাছটি কোথাও বাঁকা টাকা আছে কি নেই। এবার আমরা জাস্ট অ্যাডজাস্ট করে নেব, অ্যাডজাস্ট করে দিয়ে আমরা এবার মাটি দিয়ে কি করব, ভরাট করে দেবো। এটা কিন্তু করতে হবে। এবং যখন তোমরা মাটি দিয়ে ভরাট করবে পাশে এরকম করে হালকা হালকা করে চেপে দেবে, কেমন এটা করবে। উপরের হালকা করে মাটিগুলোকে একটু ছাড়িয়ে দিয়ে মাটি দিয়ে ভরাট করবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখো একদম আইডিয়াল মিডিয়া তৈরি করা হয়েছে, কোনো রকমের বেশি কম্পোস্ট বা কোনো কিছু এক্সট্রা জিনিস কিন্তু ব্যবহার করা হয়নি। এরকমভাবে তোমরা বোগেনভিলিয়ার মোটামুটি মাটি তৈরি করো প্রাথমিকভাবে। তারপরে যখন 10 ইঞ্চিতে দেবে, কারণ 10 ইঞ্চিতে দেওয়ার পরে গাছ আমাদের 1 বছর রাখতে হতে পারে, তো সেই জন্য কি তখন আমরা মাটিতে আরও অনেক জৈব উপাদান মেশাবো, আরও কিছু মাটি খাবে, কারণ জল দিলে কিন্তু একটু বসে যাবে। আমরা একটু মাটি দিয়ে দিই, বাস, আর একটু এই জায়গাটাতে লাগবে, কমপ্লিট। দেখো আমাদের কিন্তু গাছটিকে প্রতিস্থাপন করা রেডি। এবার কি করব, আমরা গাছটিতে জল দেব। তো চলো আজকে তোমাদের জল দিয়েও দেখাই।
তো বন্ধুরা, এবার আমরা কি করব, জল দিয়ে দেব। তো প্রথমবারে জলটা একটু তোমরা বেশি করে দেবে, কারণ এই প্রথমবারে জল দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত উপরের মাটি না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কোনো রকমের জল দিতে পাবো না, ঠিক আছে? তো আমরা কি করব, জল দেব এবং ড্রেনেজ হোল দিয়ে যেন জলটা বেরিয়ে যায় সেটার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপনি আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবে। তো আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর প্রচুর প্রচুর করে গাছ লাগিও। টাটা।